আসসালামু আলাইকুম। কেমন আছি সবাই? কে কে বলেছে আলহামদুলিল্লাহ? হাত তুলে তো সবাই বলেছি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ঠিক আছে। আচ্ছা, আজকে কি দিবস আমরা জানি? ডিম দিবসে কি করতে হয়? শুধু ডিম দিবসেই খেতে হয়? প্রতিদিন খেতে হবে না? আমরা একটুকে কি বললাম, প্রতিদিন ডিম খেতে হবে না? আচ্ছা, আজকে বিশ্ব ডিম দিবস। এই ডিম দিবসে আয়োজনটি করেছে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে। আমাদের সাথে আছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। এই হ্যাঁ, এই যে এখন জিজ্ঞেস করো, এই যে সব আঙ্কেলরা আন্টিরা ডিম খান আপনারা? হ্যাঁ, আজকে কে কে ডিম খেয়েছেন আপনারা? আমি কয়টা খেয়েছি জানো? আমি দুইটা ডিম খেয়ে এসেছি আজকে সকালে, দুইটা। প্রতিদিন একটা করে ডিম খাই, আজকে অন্য কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই আজকে আমি দুইটা ডিম খেয়ে এসেছি। ঠিক আছে? হ্যাঁ, ডিম না খেলে কিন্তু এই যে এই আন্টিদের মতো আঙ্কেলদের মতো হওয়া যাবে না। হ্যাঁ, এই যে শিক্ষক হওয়া যাবে না, ডাক্তার ডাক্তার ইঞ্জিনিয়ার, এই যে বড় বড় অফিসার কিন্তু হওয়া যাবে না। দেখো সবাই ডিম খেয়ে এসেছে, আমি ডিম খেয়ে এসেছি। ঠিক আছে, ডিম কিন্তু খেতে হবে। কেন খাবো সবাই তো বলেছে, তাই না? কে কে ডিম পছন্দ করো না হাত তুলো তো। ডিম খেতে ভালো লাগে না? ডিম খাও না তোমরা? কে কে ডিম খাও না? আর কে কে ডিম খাই আমরা? সবাই, মাশাআল্লাহ, সবাই ডিম খায়। আচ্ছা ঠিক আছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের আজকেও আমরা এখানে সবাই তোমাদের সবাইকে নিয়ে আমরা ডিম খাবো। প্রতিদিন আমাদের ডিম খেতে হবে। কেন ডিম খাবো জানো? ডিম যারা না খায় তাদের চুল পড়ে যায়, হ্যাঁ, তাদের বুদ্ধি বুদ্ধি বাড়ে না। ডিম না খাইলে শুকনা একদম ইয়ে যে রোগা হয়ে যায়। যখন এই যে হাসপাতালে রোগী ভর্তি থাকে, ডাক্তার সাহেবরা বলে বেশি বেশি করে ডিম খেতে, জানো কেন? তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য। তাই আমরা ডিম খেতে হবে। এখানে যারা সম্মানিত অভিভাবক বা শিক্ষক শিক্ষিকা বৃন্দ আছেন, এখানে একটা সামাজিক ট্যাবুর কথা বলি। আমাকে আমার একজন শিক্ষক বলেছিলেন, আমি এটার যৌক্তিকতা শুনে আমি বিশ্বাস করেছি। এখানে আমাদের অনেক যারা পরিচিত যারা আছেন, আমরা ছোটবেলায় একটা কথা শুনেছি না, পরীক্ষার দিন ডিম খেতে দিত না? হ্যাঁ, ডিম খেলে ডিম পায় নাকি? এই আপনারা শুনছেন, পরীক্ষার দিন ডিম খেলে ডিম পায় যে বলে না? হ্যাঁ, এই এই ঘটনা মানে ইতিহাস কি জানেন?
বাবারা একটু থামি, একটু। ডিম খেলে পরীক্ষার খাতায় ডিম পাবে, এটা কিভাবে শুরু হয়েছে শুনেন। যখন এই উপমহাদেশে যখন মুসলিম শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো করা শুরু করলো, ঠিক আছে, তখন তো ভারতীয় উপমহাদেশ, যখন মুসলিম শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো করা শুরু করলো, তখন এক শ্রেণীর ব্যক্তিরা একটা সামাজিক একটা কুসংস্কার তৈরি করে দিল যে পরীক্ষার দিন যদি ডিম খেয়ে যায় তাহলে পরীক্ষার খাতায় ডিম পাবে। এটার উদ্দেশ্য কি, বরং ডিম খেলে তো মাথা ফ্রেশ হবে, পরীক্ষার দিন সকালে তার আগে ডিম খাবে, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা ভালো দিতে পারবে। তা আমাদের একজন এমন এক শিক্ষক বলছে যে এক দেড়শো বছর আগে একটা বাজে কুসংস্কার সমাজে ছড়াই দিয়ে এসছে যে ডিম খেলে পরীক্ষায় ডিম পাবে তোমরা। সেজন্য দেখা গেছে যে এই এটা একটা বিভেদ তৈরি করার জন্য, হ্যাঁ ডিম কিন্তু সবাই খায়, কিন্তু মুসলিম শিক্ষার্থীরা আমরা শুনেছি যে ওরা পরীক্ষায় ভালো করা শুরু করেছিল, তখন বলেছে ডিম খেলে পরীক্ষা খারাপ হবে, ডিম খাওয়া যাবে না। সেই থেকে আবার মুসলিম মুসলিম শিক্ষার্থীরা আবার একটু ডাউনে চলে গেল, তারা ভালো রেজাল্ট করার সংখ্যাটা কমে গেল আস্তে আস্তে। এই কুসংস্কারটা আপনাদের আমাদের মানে এই দেড়শো দুশো বছর ধরে এটা চলছে, এটা কিন্তু আসলে কুসংস্কার। পরীক্ষায় পরীক্ষার দিন ডিম খাওয়া যাবে না, এটা পৃথিবীর আমাদের ইতিহাসের সবচেয়ে বড় কুসংস্কার। পরীক্ষার দিন ডিম খাওয়া যাবে না, পরীক্ষার দিন অবশ্যই ডিম খাওয়াতে হবে, ঠিক আছে? আমাদের সবার মনে থাকবে এটা, পরীক্ষার দিন ডিম খেতে হবে। আমার মা প্রতিদিন পরীক্ষার দিন সবসময় ডিম দিত, আমার দাদি মানা করতো, তা মা দিত, আমি ডিম খেয়ে পরীক্ষা দিতে যেতাম। তো আমি আর কথা না বাড়াই আমরা আজকে দিনের প্রোগ্রামটি শুরু করি। ইনশাআল্লাহ সামনের দিনগুলো আমাদের একটি সুস্থ সবল একটি শক্তিশালী প্রজন্ম পাবো এই আশা করি, এবং অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ দপ্তরকে ধন্যবাদ জানাই।